নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের বর্তমান সময় এবং বিশেষ করে ১৫ই মার্চ থেকে ১৫ই এপ্রিল এই যে সময়কালটা কতটা ভালো হবে, কতটা পজিটিভ ইম্প্যাক্ট তাদের জীবনচক্রে আসতে পারে, এগুলো তো জানতে হবে। আমি স্বাস্থ্য থেকে শুরু করে প্রত্যেকটি ইভেন্টকে কভার করব। ফার্স্ট অফ অল বলি, আপনার রাশির অধিপতি নিচস্থ, বাট নিচভঙ্গ রাজ্য করে বসে আছে। Health will be very better this month এবং রাশিতে একাদশপতি আছে। স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা করবেন না। ইভেন যে সমস্ত জাতক জাতিকাদের কোনো না কোনোভাবে অ্যালার্জি, ঠান্ডা অ্যালার্জি, ঠান্ডা লাগার সমস্যা বা সোকল ডিস্টারবেন্সের জায়গা রয়েছে, তাদের পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বৃদ্ধিপ্রাপ্ত হবে। সেই শিওরিটি অ্যান্ড সেই অ্যাসুরিটি উভয়ই আপনাকে প্রোভাইড করছে। Health will be better, শুধুমাত্র শারীরিক নয়, মানসিকও। মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্য উভয় ক্ষেত্রেই গতি প্রকৃতি ভালো। যাদের কোনো না কোনো অপারেট হওয়ার যোগ রয়েছে, তাদেরও কিন্তু এই সময় রিকভারিটা দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ইউরিনারি কিছু প্রবলেম, অ্যালার্জি রিলেটেড কিছু সমস্যা এবং ক্রনিক কোনো থাইরয়েড বা সুগারের সমস্যা নিয়ে সাময়িক চাপ আসলেও সেটা ম্যানেজ হয়ে যাবে। এমনিতেও আপনারা জানেন যে মিথুন রাশির জাতক জাতিকারা একটা নতুনভাবে জীবন শুরু করতে পেরেছেন। অনেকের ক্ষেত্রে অলরেডি সেই সূচনা পর্ব তৈরি হয়েছে, কর্মের দায়িত্ব বেড়েছে, রেসপন্সিবিলিটি বেড়েছে, হেলথ তো বেটার আমি বললামই। কর্মক্ষেত্রে দেখবেন রেসপন্সিবিলিটি যেমন বেড়েছে, সেটা আরও ডেভেলপড করবে। এখন আমি ধরে নিচ্ছি 10-এর মধ্যে আপনার রেসপন্সিবিলিটি 9, সেটা 10ও হতে পারে।
আপনারা যে রেসপন্সিবল নন সেটা আমি বলিনি, বাট আমার বক্তব্য সহজ। আমি মনে করি যতটা রেসপন্সিবিলিটি আপনার ছিল তার থেকেও রেসপন্সিবিলিটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে রাশি মিথুনের। And I don't have any doubt regarding this. এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশও নেই। মিথুন রাশির বহু জাতক জাতিকা আছেন, তারা কিন্তু বর্তমানে একটা সমস্যায় আছেন। কি সমস্যা? মানি ম্যানেজমেন্ট হচ্ছে না। কোথাও কোথাও গিয়ে বারবার ছোটোখাটো হলেও একটা ক্রাঞ্চ আপনার জীবনচক্রে কিন্তু আসছে। আজকে যদি আপনি আমায় এই প্রশ্নটা করেন যে এই ক্রাঞ্চ থেকে কতটা বেরিয়ে আসতে পারবো, আদতেও আর্থিক সমস্যার সমাধান হবে তো? দেখুন, চৈত্র মাস বা যে মাসে আমরা দেখব রবি আপনার দশমে থাকবে, খুব নেগেটিভ মাস সেটা তো কোনোভাবেই নয়। উপরন্তু আমি বলবো পজিটিভ মাস। উপরন্তু আমি বলবো অনেক ভালো সুযোগ সুবিধা আপনারা এই সময়ে কিন্তু দেখতে পারবেন বা দেখতে চলেছেন। তো সেই দিক থেকে নিশ্চিন্ত থাকুন যে পজিটিভিটির জায়গা রয়েছে, অপরচুনিটিস অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং ধীরে ধীরে দেখতে পারবেন এখন যে পরিস্থিতিতে আছেন তার থেকেও বেটার একটা পরিস্থিতিতে আপনি নিজেকে উত্তীর্ণ করতে পারবেন। তবে মিথুনের সমস্যা হলো শত্রু, গৃহজ শত্রু, রিলেটিভসদের মধ্যে প্রচুর পরিমাণে শত্রুতা, যেটা মিথুনকে চিন্তা দিচ্ছে এবং মিথুন একটা জায়গায় এসে সেটেলড হতে পারছেন না। ম্যারেজ লাইফে কেউ পাচ্ছেন না, কেউ প্রফেশনাল লাইফে পাচ্ছেন না, আলটিমেটলি গিয়ে সেটেলমেন্টটা হচ্ছে না। ভেবে দেখুন, আর যাই হোক সেটেলমেন্ট কিন্তু মিথুন রাশির হচ্ছে না। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি না, এ মাসে আমি এই দায়িত্ব নেব না যে পুরোপুরি সেটেলমেন্ট চলে আসবে, তবে ইনিশিয়ালাইজেশন হতে পারে। কর্মে এতটাই আপনার রেসপন্সিবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনার অর্গানাইজেশনে যারা আছেন আপনার সিনিয়ররা, তারা কিন্তু আপনাকে সাপোর্ট করবেন। যে সাপোর্টের প্রতীক্ষায় আপনি এতদিন ছিলেন কিন্তু সাপোর্ট কেউ করে না, এটা কিন্তু থাকবে না। চাকরি পরিবর্তন যারা করতে চাইছেন না, আমি বলবো আর একটা মাস ওয়েট করতে, তবে ইনিশিয়ালাইজেশন করলে খুব ক্ষতি হবে না। যাদের এখনও সেটেলমেন্ট হয়নি, যে অর্গানাইজেশনে আপনি আছেন সেখানে পুরোপুরি সেটেলমেন্ট আপনি পাচ্ছেন না, পুরোপুরি স্টেবল আপনি হতে পারছেন না, তাদের ক্ষেত্রে বলি সেটেলমেন্টের জায়গা থাকছে, তাদের ক্ষেত্রে বলি পজিটিভিটির জায়গা থাকছে, তাদের ক্ষেত্রে বলি উন্নতির জায়গা থাকছে। অন্তত পক্ষে এই পার্টিকুলার সেক্টরে মিথুনের অনেকেই জানেন তো ক্রিয়েটিভ, প্রচণ্ড ক্রিয়েটিভ, কবিতা, সাহিত্য চর্চা, আবার কেউ হয়তো অন্য লাইনে, অ্যানালাইটিক্যাল নেচারও মিথুনের মধ্যে প্রচুর। আমরা বহু জাতক জাতিকাদের দেখি যাদের রাশিটা হলো মিথুন, অ্যান্ড তারা কিন্তু অ্যাভিয়েশন সেক্টরে কানেক্টেড। সো যে সমস্ত জাতক জাতিকারা অ্যাভিয়েশন সেক্টরে আছেন, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? মিথুন রাশি, ডেভেলপমেন্ট কিন্তু আমরা নিশ্চিতভাবেই দেখতে পারবো। মিথুন রাশির জাতক জাতিকাদের অ্যাভিয়েশন সেক্টর রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্টের মাত্রাক্রম কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারি, সেটা কিন্তু প্রকৃত অর্থেই দেখা যাচ্ছে, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। সো অ্যাভিয়েশন সেক্টরে যারা আছেন তাদের টাইমিং ভালো যাবে, তাদের সময়কাল আরও বেশি পজিটিভ হবে বলে মনে করছি, আরও বেশি ডেভেলপমেন্টের জায়গাক্রম তৈরি করতে পারবেন। শুধু অ্যাভিয়েশন সেক্টরে নয়, যারা অ্যাকাউন্টসে আছেন, চ্যাটার অ্যাকাউন্ট থেকে শুরু করে সোকল ম্যাটারগুলির সাথে যারা সংযুক্ত, তাদের পজিটিভিটির মাত্রাটা বিস্তর দেখতে পাচ্ছি। যারা সিএ আছেন, তদ্গোত্রীয় ম্যাটারগুলির সাথে সংযুক্ত, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা প্রভূত পরিমাণে আমরা কিন্তু দেখতে পারবো। এটা মাথায় রাখতে হবে। রাশি যদি আপনার হয়ে থাকে মিথুন রাশি, মিথুন রাশির কয়েকটি সেক্টরে ডেভেলপমেন্ট প্রচুর। IT sector, information and technology, প্রচুর জাতক জাতিকারা আছেন মিথুনের যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তবে বিজনেস করেন না এমন নয়। মিথুনের মধ্যে ভালো ভালো বিজনেসম্যান, বিজনেস ওম্যান আমরা দেখি। বস্ত্রের ব্যবসায় যারা আছেন, বস্ত্র বুটিক, তাদের কিছুটা বেটার যাবে। যারা হঠাৎ করেই সিনেমা জগতে এসেছেন, আগে আপনার ব্যাকগ্রাউন্ড ছিল অন্য এবং আপনি চেয়েছেন না এবার আপনাকে একটু পজিটিভ জায়গায় আসতে হবে, একটু ডেভেলপমেন্টের জায়গায় আসতে হবে, তাদের আমি মনে করি নিশ্চিতভাবেই এটা জেনে রাখুন, পজিটিভিটির মাত্রাটা 100% বাড়বে। সিচুয়েশন অনেক বেশি ডেভেলপ হতে চলেছে, এটি নিয়ে কোনো ডাউট নেই। এবং কনফার্ম এটা জেনে রাখুন, সিচুয়েশন 100% ডেভেলপড হবে আপনাদের। রিল্যাক্স থাকতে পারেন এই বিষয়টা নিয়ে, একদম নিশ্চিন্তে থাকতে পারেন, কোনো অসুবিধা হবে না। এবং ফাইনালি আমি আপনাদের একটা কথা বলতে চাই, মিথুন রাশির জাতক জাতিকাদের যারা নিউট্রিশন নিয়ে পড়াশোনা করেছেন, এখন হয়তো প্রিপারেশন নিচ্ছেন কোনো একটা ক্লিনিক খোলার, তাদের ডেভেলপমেন্ট আছে। অনেকেই চাকরি পেয়েছেন কিন্তু চাকরির মানটা খুব ভালো নয়। দেখুন, কর্ম তো কর্মই, তবে তারপরেও হয় না যে ভালো খারাপের একটা ব্যাপার থাকে, স্যাটিসফ্যাকশনের একটা ব্যাপার থাকে। মিথুনের স্যাটিসফ্যাকশনের মাত্রা বাড়বে, পরিস্থিতি অনেকটাই বেটার হওয়ার সংযোগ দেখছি। আশা ছাড়বেন না। আমি একটা কথা বলি বারবার, মিথুনের মধ্যে কোয়ালিটির কমতি নেই, কোয়ালিটির খামতি নেই।
আশাটা প্লিজ ছাড়বেন না, আর যাই হোক না কেন। দেখুন এখন 19-20 আছে সময়, সময় কিছুটা ভালো হবে, পরিবেশ পরিস্থিতি কিছুটা অবশ্যই অনুকূলে আসবে, কিন্তু কোনোভাবেই যেটা করা মোটেই আপনার উচিত হবে না আশা ছাড়া। আশা কেন ছাড়বেন বলুন তো? তাই আমি বলবো আশা ছাড়বেন না, প্লিজ আশা ছাড়বেন না, কন্টিনিউ করুন না, ভালো থাকবেন আপনি, আমি বলছি তো দায়িত্ব নিয়ে। মিথুনের টাইমিং ভালো যাবে, মিথুন ভালো থাকতে পারবেন। অনেক মিথুন রাশির জাতক জাতিকারা রয়েছেন যারা কিন্তু কোনো একটা ডিজিজ নিয়ে এত বেশি চিন্তিত ছিলেন, যদি এখন রিল্যাক্স তো আগের থেকে বলুন আমায়, আগের থেকে তো ভালো আছেন, বা সম্পর্ক নিয়ে দেখুন যে মানুষটি থাকবে না আপনার সাথে, সেই মানুষটিকে আপনি হাজার চেষ্টা করলে যে প্রি ডিটারমাইন্ড না যে আমি থাকবো না, সে থাকবে না। যার থাকার সে ঠিক অপশান খুঁজে নেবে টু স্টে উইথ you, আপনার সাথে থাকার জন্য। মিথুনের অনেকের ডিভোর্সের মামলা চলছে, অনেকের সেপারেশন আছেন, কিছুটা পজিটিভিটি দেখছি, বিস্তর পজিটিভিটি না দেখলেও something better will happen that I can say to you. সেটা আপনাকে আমি বলতেই পারি যে কিছুটা পজিটিভিটির জায়গা কিন্তু আপনাদের তৈরি হবে রাশি যদি মিথুন হয়ে থাকে। এবং মিথুন রাশি জাতক জাতিকাদের যাদের এডুকেশনাল একটা প্রবলেম ছিল, সেই জায়গাটা কিছুটা কিন্তু মিনিমাইজ হয়ে যাবে এই সময়। ল লিটিগেশন একটু উন্নতির জায়গা দেখছি, কিছু অফিসিয়াল ঝামেলার কারণে অনেকের ল লিটিগেশন এসছিল, তাদের পজিটিভিটি বাড়বে। বন্ধু শত্রু হতে দেখেছে মিথুন, মিথুনও কিন্তু বহু যুদ্ধের প্রতীক, বন্ধুকে শত্রু হতে দেখেছেন এবং সেই জায়গা থেকে নিজেকে সার্ভাইভ করার চেষ্টাও করেছেন এবং কিছুটা করতেও পেরেছেন। আমি মনে করি এই জায়গা থেকে মিথুনের পজিটিভিটির জায়গাটা 100% তৈরি হবে। অপোজিট জেন্ডার থেকে দূরে থাকতে ঠিক বলবো না, বাট হ্যাঁ বুঝে শুনে চলবেন, কারণ আপনারা তো জানেন মিথুন রাশির অনেকেরই একটা প্রবলেম আছে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বা এক্সট্রা অ্যাফেয়ার্স, এক্সট্রা সম্পর্কগুলো থেকে একটু দূরে থাকুন এই সময়, যে কোনো কারণে কিন্তু জটিলতা আসতে পারে। এক্সট্রা রিলেশনশিপের জায়গাটা একটু চাপে রাখুন। এমনি সম্পর্ক নিয়ে খুব অরিড হওয়ার একদম কিছু নেই, ফিফথের লর্ড টেনতে আছে, মোটামুটি ভালো সমন্বয়। এবং আমি বলে রাখি মিথুনের যে সমস্ত জাতক জাতিকারা গভর্নমেন্ট জবের প্রিপারেশন নিচ্ছেন, সরকারি চাকরি করবেন বলে মনস্থির করেছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা ওভারঅল এক্সপেক্ট করতে পারি। তাদের কিছু সিচুয়েশন বেটার হবে বলে মনে করছি। তাদের ইমপ্রুভমেন্টের জায়গা প্রকৃত অর্থেই আছে, এটা নিয়ে নিশ্চিন্তে থাকতে পারে। মেডিকেল প্রফেশনে যারা আছেন তাদের গ্রোথ দেখতে পাচ্ছি মিথুনের। মিথুনের অনেকেই অ্যারেঞ্জ ম্যারেজ করতে ইচ্ছা প্রকাশ করছেন, কিন্তু একটা বাধা এখানে পাচ্ছেন যে অ্যারেঞ্জ ম্যারেজ বারবার ফিক্সড হচ্ছে না, ফিক্সড হয়েও ভেঙে যাচ্ছে। একটু সচেতন থাকতে হবে। বিজনেসে কিছুটা সফলতা লাভের অবকাশ রয়েছে। মানসিক চাপ হালকা বাড়তে পারে, কিন্তু মিনিমাইজ হয়ে যাবে, থাকবে না এ মাসের শেষে, কনফার্ম থাকবে না। বেসিক্যালি দুটো বিষয় খুব ইম্পর্ট্যান্ট, একটা পার্সোনাল লাইফ, একটা প্রফেশনাল লাইফ। অনেকের ক্ষেত্রে আমরা দেখি পার্সোনাল লাইফটা ডিস্টার্ব থাকে, যেটার ইম্প্যাক্ট প্রফেশনাল লাইফে আসে। আবার প্রফেশনাল লাইফ ডিস্টার্ব থাকলে তার ইম্প্যাক্ট পার্সোনাল লাইফেও আসে। সব তো রিলেটেড, তাই না? ইন্টার রিলেটেড, লিঙ্কেড। আমি মনে করি মিথুন এখন যেমন আছেন তার থেকে নিশ্চিতভাবেই ভালো থাকবেন। পরিস্থিতি আরও বেটার হবে, সিচুয়েশন আরও বেশি ভালো দিকে যাবে বলে মনে করতে পারছি। তবে যারা বেসরকারি চাকরিতে আছেন এই সময় বসের সাথে কোনো রকম ঝামেলা অশান্তিতে অ্যাটলিস্ট যাবেন না, সেটা কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট আনতে পারে। যেমন চলছে কিছুটা চালান, যাদের সাডেনলি চাকরি চলে গেছে কোনো টেনশন নেই, পেয়ে যাবেন। অনেকে নিজের উপরেই পুরো পরিবারের দায়িত্ব, তাই ছোটোখাটো বিষয়ে অনেকে খুব অরিড হয়ে যান। মিথুনের দায়িত্ব প্রচুর, রেসপন্সিবল রাশি, অনেকের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিতে ভালোবাসেন। এই জায়গাটা আমি মনে করি মিথুনের পজিটিভ দিকেই যাবে, এ মাসটি ভালো। অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে আমি অবশ্যই জোটক অ্যানালাইসিস করার পরামর্শ দেব। দেখুন, বুঝতে হবে ফাউন্ডেশন যদি স্ট্রং হয় না, ঝড় তো আসবেই, তুফান আসবে, সব সামলে নেওয়া যাবে। বাট ফাউন্ডেশন যদি উইক হয় তাহলে কিন্তু অনেক কিছুই সামলানো যাবে না, এটা কিন্তু বড় ফ্যাক্ট। আমি মনে করি মিথুন বেটার থাকবেন, এই মাসটি খারাপ নয়। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।